Hi everyone, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা নমুনা অ্যাসাইনমেন্ট তিন সম্পর্কে। সো এই অ্যাসাইনমেন্টটা তোমাদের পরীক্ষা আসতে পারে বা নাও আসতে পারে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি কাজ এক, অ্যাসাইনমেন্ট বিষয়বস্তু এবং নির্দেশনা। সে অ্যাসাইনমেন্টের বিষয়টা হচ্ছে শিরক কি, শিরকের পরিণাম ও প্রতিকার আলোচনা করে তুলে ধরো, এবং এর বিষয়বস্তু হচ্ছে শিরক, শিরকের পরিণাম ও প্রতিকার, এবং নির্দেশনাটা হচ্ছে শরীরকের শিরকের পরিচয় বর্ণনা করতে হবে, শিরকের পরিণাম ও প্রতিকার আলোচনা করতে হবে। সো এইসব এই অ্যাসাইনমেন্টের উত্তরটা দেখি। অ্যাসাইনমেন্টের শিরোনাম হচ্ছে শিরকের পরিণাম ও প্রতিকার। ভূমিকা: আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিমাণ ভয়াবহ। পবিত্র কোরআন ও হাদিসে শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। শিরক ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মেনে করাকে শিরক বলে। যে শিরক করে তাকে মুশরিক বলে। শিরকের পরিণাম ও প্রতিকার কি? দেখো, মানুষ আশরাফুল মাখলুকতা মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। তারপরও আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না। যারা শিরকে লিপ্ত হয় তাদের দুনিয়ার কল্যাণ ও আখিরাতের সুখ মুক্তি সম্ভব নয়। তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামই হবে তাদের আবাসস্থল। তাদের জন্য কোনো সাফা সাফায়াতকারী থাকবে না। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বেঁচে থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তওবা করে ইমানের দিকে ফিরে আসতে হবে। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট থাকবো এবং এ বিষয়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করব। কাজ দুই, সাফাত এর বিভিন্ন পর্যায়ে পোস্টার আকারে তুলে ধরো। সো এই পোস্টারটা দেখো তোমরা, সাফাতের আটটি পর্যায়। প্রথম পর্যায়টা হচ্ছে সাফাতে কুবরা বা বিচার ফয়সাল শুরুর জন্য সাফায়াত। দ্বিতীয় পর্যায়ে জান্নাতের প্রবেশ পথ খুলে দেওয়ার জন্য সাফায়াত। তৃতীয়, বিনা হিসেবে জান্নাত দানের জন্য সাফায়াত। চার, পাপী মুমিনকে ক্ষমা করার জন্য সাফাত। পঞ্চম পর্যায়টা হচ্ছে জাহান্নামে প্রবেশকারী পাপী মুমিনদেরকে মুমিনকে জাহান্নাম হতে মুক্ত করার জন্য সাফায়াত। ষষ্ঠ পর্যায়ে জান্নাতবাসীর মর্যাদা বৃদ্ধির জন্য সাফাত। সপ্তম পর্যায়ে আরববাসীকে জান্নাতে দাখিল করার জন্য সাফাত। অষ্টম পর্যায়ে আল কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআনের সাফাত ও সাওম পালনকারীর জন্য সাওমের সাফাত। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। সো তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।